আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 15 সেপ্টেম্বর 2025 তারিখ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আর যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। এখানে শুধুমাত্র সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করেছেন। এখানে সর্বমোট 60টি ক্যাটাগরিতে মোট 50 জনকে নিয়োগ দেবে। তো চলুন ভিডিওটি শুরু করি। 1 নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 18টি, বেতন গ্রেড 16, বেতন 9300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে নাজির কাম কেশিয়ার, পদ সংখ্যা 3টি, বেতন গ্রেড 16, বেতন 9300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বর পদের নাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা 5টি, বেতন গ্রেড 16, বেতন 9300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে সার্টিফিকেট পেশকার, পদ সংখ্যা 5টি, বেতন 9300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর যে পদটি রয়েছে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, পদ সংখ্যা 9টি, বেতন গ্রেড 16, বেতন 9300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের থাকতে হবে।
6 নম্বর পদের নাম মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা ৮টি, বেতন গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাস করতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দে থাকতে হবে। ৭ নম্বর যে পদটি রয়েছে ট্রেসার, পদ সংখ্যা ২টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাস করতে হবে। কোনো সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে ন্যূনতম ৬ মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। একজন প্রার্থী উপরোক্ত পদের যে কোনো একটি পদে আবেদনটি করতে পারবেন। যারা চাকরিরত প্রার্থীগণ রয়েছেন, যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে লিখিত অনুমতি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি করতে পারবেন এবং উক্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকারে বোর্ডের নিকট দাখিল করতে হবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ অথবা তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত হিসাবে গণ্য হবে। প্রার্থীর বয়স ১৭ অক্টোবর ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। আবেদনটি করতে পারবেন dcsirajganj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ১৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৭ অক্টোবর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। যারা ঘরে বসে আবেদন করবেন, যদি টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেমেন্ট করে দেওয়া হবে। আবেদন করতে সর্বমোট ১১২ টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করতে ইচ্ছুক তাদের ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠীর, শারীরিক প্রতিবন্ধী, অতিথিলিঙ্গী প্রার্থীরা মাত্র ৫৬ টাকা আবেদনটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত থাকবেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।